নমস্কার আপনারা দেখছেন লাইট নিউজ খবরের ভেতরে খবরের অনুসন্ধানে এখন লাইট নিউজে দেখুন আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র আয়োজিত দুই হাজার বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থের মোরক উন্মোচন ও বিশেষ সম্মাননা অনুষ্ঠান গতকাল চোদ্দ এপ্রিল মধ্যমগ্রামের নজরুল মঞ্চে আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের উদ্যোগে আয়োজিত হলো এক গৌরবময় সাহিত্যিক সমন্বয় অনুষ্ঠান দুই হাজার বছরের সর্ববৃহৎ কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন ও বিশেষ সম্মাননা প্রদান অনুষ্ঠান এই অনুষ্ঠানে উন্মোচিত হলো এক অনন্য কাব্যগ্রন্থ যা সাহিত্যিক মাপকাঠিতে এক ঐতিহাসিক সংযোজন পাশাপাশি এদিন সম্মান জানানো হলো গর্বিত বাঙালি প্রতিবাদের সেরা বাঙালি সম্মান দু ও আজকের নারী সম্মাননার মাধ্যমে সেরা বাঙালি সম্মান দু হাজার পঁচিশ হলো এমনই এক সম্মান যাতে বাংলা ও বাঙালি হয়ে যে সকল মানুষ তাদের কর্ম চিন্তা ও সাধনার মাধ্যমে বাংলা ভাষা সাহিত্য সংস্কৃতি এবং সমাজকে গৌরবান্বিত করেছে তাদের সম্মান জানাতে আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের সেরা বাঙালি সম্মান প্রদান করা হলো সম্মান প্রাপকদের তালিকায় ছিলেন তারিক বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার কলকাতা সম্পর্ক সাংস্কৃতিক বিনিময়ে অসামান্য অবদানের জন্য তাকে এদিন সম্মানিত করা হয় এছাড়াও তপন বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট সাহিত্যিক যিনি বাংলা সাহিত্যে ভাবনার নব দিগন্ত উন্মোচন করেছেন সুরজ চক্রবর্তী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী ও শিক্ষাবিদ যার শিল্পকর্মে ফুটে ওঠে বাঙালিয়ানার গর্ব ডক্টর চন্দ্রচূড় গোস্বামী অখিল ভারতীয় হিন্দু মহাসভার রাজ্য সভাপতি সমাজসেবামূলক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিবেদিত ব্যক্তিত্ব প্রদীপ কুমার বসু প্রাজ্ঞ সাহিত্যিক বাংলা সাহিত্যের নিরলস সাধক মল্লার ঘোষ মার্গীয় সঙ্গীত ও তালবাদ্য সুরের শ্রেষ্ঠ সাধক যার সঙ্গীত দর্শনে মুগ্ধ হতে হয় শ্রোতাদের কার্তিক দেবনাথ ত্রিপুরার প্রখ্যাত কবি যার কবিতায় উঠে আসে লোকজ সংস্কৃতি ও মানবিক বোধ সুভাষ সিংহ রায় জনপ্রিয় সঙ্গীত শিল্পী বাংলা সঙ্গীত জগতে যার অনন্য অবদান লক্ষ্য করা যায় প্রবীণ কুমার বিশ্বাস বিশিষ্ট সাহিত্যিক যার লেখায় সমাজের বাস্তবতা ও প্রজ্ঞার ছোঁয়া পেয়ে থাকেন পাঠকুল রাজীব সেন বিশিষ্ট সমাজকর্মী ও শিক্ষাবিদ যিনি সমাজ উন্নয়নে নির্বিচারে কাজ করে চলেছেন এই সম্মাননা অনুষ্ঠানে বিশেষভাবে আজকের নারী সম্মানে ভূষিত হলেন রায় রায়চৌধুরী তিনি দু সালে মিস কলকাতা তিলোত্তমা খেতাব অর্জন করেন এবং বর্তমানে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে বাংলার শিল্প সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরছে তার এই অসাধারণ ভূমিকার জন্য আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র থেকে তাকে এই সম্মান দেওয়া হলো এছাড়া অর্থশ্রী বর্ধনকে দেয়া হল আজকের নারী সম্মান এই অনবদ্য আয়োজন বাংলা ও বাঙালির আত্মপরিচয় কৃতিত্ব সংস্কৃতিকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিল এই সম্মান শুধু তাদেরই নয় এই বাংলা এই সংস্কৃতিরও এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের বিশিষ্ট সাহিত্যিক শিল্পী ও সমাজকর্মীরা এক মনজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে সম্পন্ন হলো এই সাহিত্যযজ্ঞ এখন সাইট নিউজে শুনুন এদিন অনুষ্ঠান প্রসঙ্গে কি বললেন আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্রের সভাপতি বিশিষ্ট সাহিত্যিক প্রদীপ কুমার বসু এই বইতে আমরা ঘোষণা করেছিলাম সম্পাদক প্রবীণ মহাশয় একটাই উদ্ভাবন শুনে দিয়েছিলেন যে আমরা দু হাজার পাঁচজনকে নিয়ে পৃথিবীর বৃহত্তম কাব্যমন্ত্র করব কাব্যমন্ত্র করব তো কোনো কারণবশত রাশিফল হোক মানে দুঃস্বপ্ন হোক আমি যুগ করতে পেরেছি উনি আমাকে মান্যতা দেন আমি এখনো সম্পাদক আমাদের কনিষ্ঠ হল আমি সেই মান্যতা দিয়ে কখন কখনো প্রণাম করে

বন্দ্যোপাধ্যায় মোট পাবলিশার্স ইন্টারন্যাশনাল বই পড়েন তিনি বিনা পরিশ্রমে বলতে গেলে বিনা পারিশ্রমিকে এই বইটা করছেন শুধুমাত্র একটাই শব্দ তিনি দিয়ে একজন কবি ইন্টারন্যাশনালে কাব্য করেন বইমেলা তার নিজস্ব স্টল থাকে তিনি চুল চান তা আমাকে দাদাভাই বলে ডাকে মা ডাকি বোন ডাকি ঝগড়া করি মারামারি করি আবার দুজন মিলে গলাগোলি করে ভাবো করে এই আমার কন্যা আছে আমার পাশে ত্রিপুরা থেকে এসছে নর্থ ইস্ট আইডল দু হাজার উনিশ দু হাজার উনিশের উনি সর্বসেরা হয়েছেন তো তাদের কল্যাণে আমার কন্যাকে আমি নিয়ে এসেছি উনি একটি চাকরির ইন্টারভিউ ছেড়ে চলে এসছেন উনি মাস্টার ডিগ্রি বিএ ফাইনাল চাকরি এসছে তিনি প্রত্যাখ্যান করেছেন বলেছেন আমি মঞ্চে যাব যেহেতু প্রবীণ আর যেহেতু আমাকে ডেকে নিয়ে গেছে তার বাবা দাঁড়িয়ে আছেন আন্তর্জাতিক খাত সম্পাদক বিদেশে সম্মানিত ওনার সাথে আমিও থাকি আমরা পিডোপিটি ভাই অথচ আত্মজ হয়ে গেছি মায়ের পেটে না হলেও বিদেশের মাটিতে কিন্তু দেখা হয়েছে বিদেশ বললে ভুল করব বাংলাদেশ হচ্ছে আমার কিন্তু অঙ্গ আমি বিগত পঁচিশ বছর ধরে আছে ওখানে আমার যে সমস্ত ভাইরা আছে তারা আমাদের হিন্দু না হলেও আমি যতক্ষণ থাকি তারা প্রাণ দিয়ে আমাকে রক্ষা করে এখন আমার সাথে তারা জড়িত আছে আমি আবার যাওয়ার জন্য আমার আবেদন এসে মন্ত্রী মহোদয় থেকে আমি আবার যাব বাংলাদেশকে আমি কখনো পর মনে করি না তার একটা কারণ হচ্ছে বাংলা ভাষায় মা দ্বিখণ্ডিত করা যায় না যতক্ষণ দ্বিখণ্ডিত করা যায় না রাষ্ট্রীয় আইন অনুযায়ী একটা কাটনাখা বেড়া থাকে সব দেশে থাকে একটা পাসপোর্ট ভিসা দিতে হয় কিন্তু আমরা একই অঙ্গে এত লোক বা কাজী নজরুলের ভাষায় একই মিনিটে দুটি ভোট বিন্দু মুসলমান আমি এখানে আর না একটাই জায়গা আসছে আপনারা যারা আমাদের পাশে ছিলেন এতদিন আপনারা যারা আমাদের সাথে আছেন ভবিষ্যতে আমরা জানি আপনাদের সাথে থাকবেন আপনাদের প্রণাম জানাই প্রত্যেক ঈশ্বর যে যেখানে আছে ঈশ্বর একটাই আছে আল্লাহ করলে মুসলিম পাদ্রী হয়ে গেলে বিশু হ্যাঁ গেরুয়া করলে হিন্দু আমি কিন্তু কোনো ধর্ম মানি আমি মানুষ মানি মানুষ হচ্ছে সকলের উপরে সত্য তার উপরে নাই এটা আমরা ছোটোবেলায় করেছি আজও বলছি আর আমি সেই একই জায়গায় দাঁড়িয়ে বলছি সভাপতির কথা তো আমরা শুনলাম এখন শুনব অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি তারিক চরণের কথা না পুরস্কার পেতে ভালো লাগে না আমার ধারণা অনেকেই পুরস্কার দিতে পছন্দ করেন না কিন্তু পুরস্কার পেতে পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে অনেক কমই আছে তাইতো আর অনেক মানুষই দেখা যায় অনেক পুরস্কার পায় জীবনে অনেক কিছু পায় কিন্তু প্রতিটি পুরস্কারই কিন্তু তাকে আমরা যদি বলি যে একটা একটা ট্রেস দেয়া হলো বা একটা ফুল দেয়া হলো একটা সামান্য সুতাই দেয়া হলো কিন্তু প্রতিটি পুরস্কারই মানুষকে নতুন কাজের প্রতি উদ্যমী করে তোলে নতুন কিছু করার প্রতি এক উদ্যমী করে তোলে এরপর আমরা চলে যাব অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা ও এদিন সেরা বাঙালি দু প্রাপক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী ডক্টর সুরজ চক্রবর্তীর কাছে তার মুখ থেকে শুনে নেব সম্মান পাওয়ার পর তার অভিব্যক্তি সম্মান তো সবারই ভালো লাগে এইরকম একটা সেরা বাঙালি সম্মান পেয়ে আমি অত্যন্ত আনন্দিত গর্বিত আর এই দু বছরে যে সেরা একটা বই প্রকাশ হলো এই বইটার মধ্যে বিশেষভাবে থাকতে পেরে অত্যন্ত এখানে কি আপনার কোনো কবিতা স্থান পেয়েছে না আমি কবিতা লিখি না আমি সাহিত্য ভালোবাসি এবং শিল্পপ্রেমী মানুষ আপনি শুন আপনি যে একজন শিল্পী এবং শিল্প জগতের মানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন ব্যক্তিত্ব সেটা আমরা জানি কিন্তু আমার সাথে শিল্প এবং সাহিত্যিকদেরও একটা সঙ্গীত জগতের দিক একটা বড় ভূমিকা রয়েছে আজকে যে সমস্ত অতিথিরা উপস্থিত ছিলেন তাদের সামনে এই পুরস্কার পাওয়ার পর কি অভিজ্ঞতা ভীষণ ভালো লাগছে ভীষণ ভালো লাগছে এবং এই আন্তর্জাতিক সমন্বয় কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে মনোনীত করার জন্য সেরা বাঙালি সব এদিন অনুষ্ঠানের মঞ্চ আলোকিত করেছিলেন অখিল ভারতীয় হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচুর গোস্বামী তাকেও এদিন সেরা বাঙালি সম্মান প্রদান করা হলো তিনি কি বললেন তাই শুনুন এখন অত্যন্ত আনন্দের এবং আমি আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই হার্দিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত লেখক লেখিকা এবং একটি বই ঠিক মতো করে পড়া এবং তারপর বিশ্লেষণ করা তাতে সেটা যথেষ্ট সময় সাপেক্ষ কিন্তু আমার তো মনে হয় আড়াই হাজার লেখক লেখকের বই সেটা মন দিয়ে পড়া এবং কবিতাগুলো পড়া সেটা আবার উপলব্ধি করা আমার মনে হয় বেশ কয়েক বছর কেটে যায় তো আমার রিয়েলাইজেশনে যদি এত বছর সময় লাগে তাহলে যারা লিখেছেন তাদের কলমকে অবশ্যই শোনা এবং অডিয়েন্স জানে আমার কাছে এটা অবশ্যই আনন্দ যে এরকম একটি মঞ্চে আমাকে সেরা বাঙালি হিসেবে বেছে নেওয়া হয়েছে অবশ্যই আমার কাছে খুব আনন্দ সঞ্জয়বাবু এখানে আরেকটি রাজনৈতিক প্রশ্ন এসে যাচ্ছে যেহেতু আপনি রাজনীতির লোক আজকে যে আমাদের পশ্চিমবঙ্গে অশান্তির আগুন জ্বলছে সেই আগুন কি করে প্রশমিত হয় বলে আপনি মনে করেন এবং মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করছেন আপনি দেখুন আমি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এবং যত রাজনৈতিক নেতৃত্ব রয়েছে যত রাজনৈতিক দল রয়েছে প্রত্যেকের কাছে হাত জোর করে আমি আবেদন করব দেখুন হিন্দু মুসলমানকে মারু এবং মুসলমান হিন্দুকে মানুষ মানুষকে মারছে এই সভ্যতার দিনে আজকে যেখানে মানুষের আমাদের প্রত্যেকের ব্লাড ডোনেশন ক্যাম্পে আপনি দেখবেন

সেই দিন অত্যন্ত ভয়ঙ্কর যদি তারপর পাল্টা তারা এই গোমন্ত সিংহ যদি জেগে ওঠে তো সেটা তো অভিপ্রেত নয় তো আমরা সাহিত্যের কথা বলছি আমরা সংস্কৃতির কথা বলছি আমরা ছবি আঁকার কথা বলছি সেখানে কেন মানুষ মানুষকে রক্ষাক্ত করবে এটা কোনোভাবেই অভিপ্রেত নয় এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে আজকের নারী সম্মান প্রদান করা হলো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মডেল শর্মিষ্ঠা রায়চৌধুরীকে সম্মান পাওয়ার পর শুনবো তার অভিজ্ঞতার কথা আপনাকে সেরা নারী সম্মানের সম্মানিত করা হল কি বলবেন আমি অত্যন্ত আনন্দিত এবং সাথে এই আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র যে মঞ্চ শিল্প সাহিত্যে পৃষ্ঠপোষক পরে আসছে তিন বছর ধরে এরকম একটি মঞ্চ যেখানে আবার বাংলাদেশ এবং ভারতীয় যে সাংস্কৃতিক তার একটি মেলবন্ধনও রয়েছে যার জন্য আহ তারেকচরণ মহাশয় যিনি বাংলাদেশ সাহিত্য

তখন আমি ওনার যে উদ্দেশ্য বা লক্ষ্য সেটা বুঝতে পারলাম উনি এর মাধ্যমে সম্পূর্ণ নারী জাতিকে সম্মান জানানোর চেষ্টা করছেন এবং তার থেকে তো বড় কিছু হতে পারে না এবং এই সমগ্র নারী জাতির রিপ্রেজেন্টেটিভ হিসেবে উনি আমাকে সম্মান জানাচ্ছেন আমি আন্তরিকভাবে ওনাকে প্রণাম এবং শ্রদ্ধা জানাই এবং আমি এই সম্মান দেওয়ার মতো জায়গা এখনো আসতে পারিনি ভবিষ্যতে চেষ্টা করবো তার জন্য আমি আমার আজকের দিনে যখন নারীদের উপরে বিভিন্নভাবে অত্যাচার চলছে এবং কোথাও কোথাও আমরা দেখছি তাদের অপমৃত্যুও ঘটছে সেই সময় এই সম্মান পাওয়ার পর আপনি পুরুষ জাতির উপরে কী বলবেন তাদের উদ্দেশ্যে পার্টিকুলার কোনো বলবো না আমি বলবো এটাই যে মানুষ যাতে তার মনুষ্যত্ব আবার ফিরিয়ে সমাজে কারণ এই সাহিত্য সংস্কৃতি শিল্প এই সমস্ত কিছুই আমাদের মনুষ্যত্ব কিন্তু আমরা যতটা এর সরে যাচ্ছি আমরা যান্ত্রিক হয়ে পড়ছি তার জন্য এই যে সমাজের মূল স্রোত তাতে ফিরিয়ে আনতে পারে এই শিল্প সংস্কৃতি তাই প্রত্যেকে আসুন সুস্থ সচেতন বোধ তৈরি করুন সমাজে কোথাও কোনো অন্যায় অবিচার বলে প্রতিবাদ করুন সবশেষে শুনবো এদিনের আরও এক সম্মানপ্রাপক মানবাধিকার কমিশনের যুগ্ম সচিব রাজীব সেনের কথা সম্মান পাওয়ার সম্মান তো সবারই কিনতে ভালো লাগে কিন্তু একটি কিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান এটা আজকে আমরা ছোটবেলা থেকে সবাই করেছি তো আমাদের কারণ মনে হয় না হিন্দু মুসলমান একটা আলাদা কোনো প্রজাতি আমার মনে হয় আমরা দুজন দুটো ভাই তো আজকে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গে বর্তমানে যে অচল অবস্থা চলছে এই অচল অবস্থাকে আমি আগেই কাটিয়ে উঠতে বলবো আমি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাষ্ট্রপতি এবং আমাদের প্রধানমন্ত্রী এবং রাজ্যপাল তাদেরকে আমি আন্তরিক স্তর থেকে অনুরোধ করবো আমরা যেন এরকম দিন আর দেখতে না হয় আমাদের যেন আর কোনো বিবাদ না হয় বাংলাদেশ যেমন আমারই একটা রাজ্য মনে হয় আমাদেরই একটা দেশ মনে হয় সেরকম যেন দ্বিতীয় কোনো বিভাগ মানে বিভাজন যেন না হয় আমাদের সেটার দিকে লক্ষ্য রাখা উচিত তাহলেই আমি মনে করব এই সারা বাঙালির যে পুরস্কার আমি বাঙালি হিসাবে নিজেকে গর্বিত মনে করি এবং সারা ভারতবর্ষ ছাড়া বিভিন্ন ভারতবর্ষের বাইরেও আমি যাই নিজেকে পশ্চিমবাংলার একজন মানুষ হিসাবে বাংলার মানুষ হিসাবে আমি নিজেকে প্রচন্ড গর্বিত বোধ করি তো এই বাংলাতে যেন কোনো বিভাজন না হয় এটাই আমি আশা করা সবার কাছে